তামিম ইকবাল সহ মুশফিকুর রহিম আবারও টি২০ দলে ফিরছে। একসাথে আবারও দেখা যাবে চার পাণ্ডবকে। তামিম ও মুশফিককে নিয়ে যা বললেন নির্বাচক, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিপিএল শেষে এখন জাতীয় দল নিয়ে ব্যস্ততা বাংলাদেশ ক্রিকেটারদের। এরই মধ্যে আগামীকাল শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ দল। আগামীকাল সিলেটে অনুষ্ঠিত হবে প্রথম টি২০। কিন্তু বিপিএল এর সর্বাধিক রানের মালিক তামিম ইকবাল সহ বিপিএল এর রানের তালিকায় তৃতীয় স্থানে থাকা মুশফিকুর রহিমও নাই এই দলে। কেননা তামিম ইকবাল ও মুশফিকুর রহিম অভিমানে টি২০ থেকে অবসর নিয়েছেন বেশ কিছুদিন আগেই। ব্যক্তিগত কারণে দলে নেই সাকিব আল হাসান, শুধু রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ। বিপিএল এ সবাই খেললে জাতীয় দলের হয়ে সবাই কেন এক হয়ে খেলতে পারবে না, এই নিয়ে প্রশ্ন তুলেছেন গাজী আশরাফ হোসেন লিপু। তিনি বলেন, আসন্ন সিরিজে বিপিএল এর সেরা পারফর্মারদের আমরা পাচ্ছি না, এটা খুবই দুঃখজনক। তবে আমি চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশ দলের আবারও আগের মতো পরিবেশ তৈরি করব, যেখানে চার পাণ্ডবকে আবারও এক হয়ে দেশের জন্য লড়াই করতে দেখবেন আপনারা। আপনারা জানেন আমাদের খেলোয়াড়রা কতটা দেশকে ভালোবাসে। তারা কেউ ইচ্ছা করে অবসর নেয়নি, কেউ অভিমানে, কেউ বা আবার ক্ষোভে অবসর নিয়েছে। তামিম ইকবাল ফাইনাল জিতে পরিষ্কার করেছে আগামী 2 বছর ক্রিকেটে খেলতে চান তিনি। তবে আমি চাই জাতীয় দলে ফিরুক তামিম ইকবাল। এরপর দেখবেন কতদিন ক্রিকেট খেলে তামিম। দেখবেন আমরা টি২০ বিশ্বকাপের আগে সবাইকে রাজি করাবো এবং চার পাণ্ডবকে আবারও আমরা একসাথে টি২০ বিশ্বকাপে দেখব। সেই সাথে 2027 সালে আমরা চ্যাম্পিয়ন হব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, কে কে চান আবারও চার পাণ্ডব এক হয়ে ক্রিকেট খেলুক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।